আজকের ভিডিওতে আমরা জর্জেট থ্রি পিস কীভাবে কাটিং করতে হয় এবং সেলাই করতে হয় সেটি দেখে নিব। তো চলুন শুরু করা যাক। তো এখানে আমি প্রত্যেকটি পার্টকে আলাদা করে নিয়েছি। তো হাতা গলার অংশটাকে খুলে নিয়েছি, যেহেতু গলা আলাদা করা ছিল। এখানে আমরা ফলস কাপড়টাকে চার ভাঁজ করে নিয়ে নিয়েছি। তো এখানে আমরা ছয় ইঞ্চি পরিমাণ নিয়ে নিচ্ছি কাঁধের জন্য, তিন ইঞ্চি কাঁধ হবে এবং তিন ইঞ্চি গলা হবে। আর্মহোল নিয়ে নিচ্ছি ছয় ইঞ্চি, কোমর চোদ্দো এবং ফাড়া একুশ ইঞ্চি। তো ফাড়া উনিশ, বিশ, একুশ ইঞ্চি এই তিনটার মধ্যেই হয়ে থাকে। তো ঝুলের উপরে ডিপেন্ড করবে। তো আপনারা একুশ ইঞ্চি দিলে চল্লিশ বডির চল্লিশ ঝুলের উপরে যে কোনো থ্রি পিসে এটা পারফেক্ট হবে। তো এখানে উনচল্লিশ ইঞ্চি ঝুল রয়েছে, সেটা আমি নিয়ে নিলাম। নেওয়ার পর দেখুন আমি বডির মাপটা নিয়ে নিব। তো বডি আটত্রিশ, আটত্রিশকে চার দ্বারা ভাগ করলে সাড়ে নয় এবং তার সাথে আমরা দেড় ইঞ্চি এক্সট্রা নেব। যেহেতু এটা জর্জেট সেই জন্য আমরা দেড় ইঞ্চি করে কাপড় বেশি নিব। তো এখান থেকে দেখুন দেড় ইঞ্চি দিয়ে আমরা আর্মহোলের শেপটি দিয়ে নিব। তো যখন আপনাদের তালপাটটা সামনের পাটে কাটতে হয় এবং তালপাট মানে জাস্ট হাফ ইঞ্চি পরিমাণ এইভাবে ডাউন দেওয়া, হাফ ইঞ্চি থেকে পৌনে এক ইঞ্চি। তো এবার আমরা কোমরের জন্য নিয়ে নিচ্ছি সাড়ে আট ইঞ্চি এবং দেড় ইঞ্চি এক্সট্রা পরিমাণ। এবং বডি এবং হিপের মাপ আমাদের সমান সমান নিতে হবে বিয়াল্লিশ বডি পর্যন্ত, আর বিয়াল্লিশের উপরে গেলে হাফ ইঞ্চি বাড়িয়ে নিতে হবে। তো এইভাবে এটিকে আমরা নিয়ে নিচ্ছি। তো এই কাপড়টাকে কিন্তু আমরা চার ভাঁজ করে নিয়েছিলাম। তো আপনারা জর্জেট যখনই কামিজ কাটিং করবেন তখনই আপনি আরমহল এক ইঞ্চি কমিয়ে নেবেন, নর্মাল সুতিতে জানেন, কারণ এই কাপড়টা টানলে ছোট বড় হয়। তো এটিকে এই মাপ অনুযায়ী আমরা কেটে নিব। তো এবার দেখুন পিছন পাটটা রাখবো। তো এগুলো কামিজে দেখা যায় সচরাচর পিছন পাট সামনের পাট ছোট বড় হয়। তো আমি পিছন পাটের ঝুলটা আগে দেখিয়ে দিই আপনাদের। তো এটাকে আমরা চাইলেও তেতাল্লিশ ঝুলের বেশি করতে পারবো না, কারণ এখানে প্রায় সাড়ে চুয়াল্লিশ পর্যন্ত রয়েছে। তো আমাদের সামনের পাটটা এর উপরে বেসিস করেই কাটতে হবে। তো সামনের পাটটা এর উপরে আমরা নিয়েছি। তো সামনের পাটের এই যে পাটটা, এটাকে খুলে আমরা এখানে ছোট করে নিব, অর্থাৎ পিছন পাটের সমান করে নিব। তো এটিকে আমি অফ ক্যামেরায় পিছন পাটের সমান করে নিয়ে নিব। পরবর্তীতে সেলাই আমি আপনাদের দেখিয়ে দিব। তো অফ ক্যামেরায় এটিকে আমি পরবর্তীতে সমান করে নিব পিছন পাটে। তো এবার একটি পার্টের উপর আরেকটি পার্ট আমরা রেখে দিব। দেখছেন তো ছোট বড় হয়। তো আমাদের নর্মালি এত ঝুল লাগবেও না, আমাদের কামিজের ঝুল তেতাল্লিশ ইঞ্চি এবং সেলাইয়ের জন্য এক্সট্রা এক ইঞ্চি নিয়ে চুয়াল্লিশ ইঞ্চি পরিমাণ নিলেই হয়ে যাবে। তো এখান থেকে দেখুন আমি ঝুলটা দেখিয়ে দিই।
তো এখানে আমি চুয়াল্লিশ ইঞ্চি পরিমাণই নিয়ে নিব। তো ভিউয়ার্স, অবশ্যই মাথায় রাখতে হবে যে পিছনে যেহেতু পার্টে আমাদের চুয়াল্লিশ ইঞ্চি কাপড় রয়েছে, পিছনে প্রায় দেড় ইঞ্চি সেলাইয়ে যাবে। তো এখানে পাড় থেকে আমাদের ছোট করে দেড় ইঞ্চি খুলতে হবে, এই পাড় পাড় ছোট করে। আর না হলে আপনারা দেড় ইঞ্চি উপর থেকে কমিয়েও নিতে পারেন, কিন্তু আমার ক্ষেত্রে পাড়টা ছোট করলেই, কারণ পাড়ে আমাদের সেলাই দিতেই হবে, এই জন্য আমি পাড়টা ছোট করব, তাহলে এক কাজেই দুইটা কাজ হয়ে যাবে। তো এই মাপ অনুযায়ী আমি কেটে নিয়েছি ইনারটা রেখে। গলার অংশটা আমরা শুরুতেই খুলে নিয়েছিলাম, গলায় প্রায় সাড়ে চার ইঞ্চি পরিমাণ রয়েছে, যা হবে না, এই জন্য আমরা গলায় দেখুন জয়েন্ট দিয়ে গলাটাকে বড় করে নেব। তো বড় করে নিলে আপনারা ছয় ইঞ্চি, সাড়ে ছয় ইঞ্চি, সাত ইঞ্চি যতটুকু পরিমাণ চান রাখতে চান পারবেন। তো ইনারটাই সঠিক মাপে কাটতে হবে, ভিতরের পার্টটা কাটার পর তার সেটা জর্জেট কাপড়ের উপর রেখে আমরা কেটে নেব। তো এবার দেখুন হাতার জন্য আমি হাতার কাপড়টাকে টোটাল চার ভাঁজ করে নিব। তো এটা কিন্তু আপনারা ভাঁজ দিয়ে সেলাই করে নিতে পারবেন। তো এটার জন্য এক ইঞ্চি বা দেড় ইঞ্চি রাখলেই হয় হাতার মুড়ি সেলাই দেওয়ার জন্য। তো এই কাপড়টাকে চার ভাঁজ করে নিয়েছি, নেওয়ার পর আমি ঝুলটা দেখিয়ে দিই। তো ঝুল যা নেবেন তার থেকে এক্সট্রা হাফ ইঞ্চি পরিমাণ বেশি নেবেন, কারণ নিচের দিকে যথেষ্ট পরিমাণ কাপড় রয়েছে। তো এখান থেকে আমরা আরমহল আট ইঞ্চি রয়েছে। তো যেহেতু বললাম শুরুতেই জর্জেট কাপড়ের হাতা বড় হয়ে যায়, তো টানলে বড় হয়, এই জন্য আমাদের এখানে হাতায় কাপড় জয়েন দিতে হবে, সেটি আমি আপনাদের সেলাইয়ে বুঝিয়ে দিব। হাতার মোহরের মাপ নিয়ে হাতাটি কেটে নিচ্ছি। তো এক একটা জর্জেট কামিজ এক এক রকম হয়, যেগুলোর গলা দেওয়া থাকে না বা গলা একদম অ্যাটাচ খোলা যায় না, সেগুলোর গলা কিন্তু মিডল বরাবর রেখে সেই অনুযায়ী ভাঁজ দিয়ে আপনাদের কাটতে হবে। তো এরকম অনেক কামিজের ভিডিওই আমার চ্যানেলে রয়েছে, সুতির কামিজের, সেটাও দেখিয়ে দিব। তো সালোয়ার দেখুন, সালোয়ারের থেকে বেঁচে যাওয়া কাপড় দিয়ে আমি দুটা হাতার ইনার লাগিয়ে নিব। তো এখানে শর্ট ইনার না দিলে ভালো লাগে না, সেজন্য আমি ইনার তৈরি করে নিলাম। এবার আমরা একটি ইনারের উপর জর্জেট কাপড়টাকে রেখেছি, রাখার পর কাঁধ থেকে সেলাই দিব। তো প্রথমে কাঁধে এইভাবে সাইড ঘেঁষে সেলাই দেওয়ার পর আমরা আরমহলের সেলাই দিব এবং সাইডের বডিতেও সেলাইটি দিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন এভাবে দুইটি বডি এবং দেখুন কাঁধে এবং আরমহলে আমাদের সেলাই দিতে হবে, দুইটা পার্টেরই, অর্থাৎ সামনের পার্টের এবং পেছনের পার্টেরও।
কাঁধ, আরমহল এবং দুই পাশের বডিতে আমরা সেম নিয়মে আটকে নিয়ে নিব। দুইটা পার্টেই আমরা সেম নিয়মে আটকিয়ে নিব।
তাহলে আপনাদের জর্জেট থ্রি পিস মনে সেলাই করতে কোনোই ঝামেলা হবে না। সুতি থ্রি পিস যেরকমভাবে সেলাই করেন ঠিক সেরকমই হবে। তো সবার প্রথমে এভাবে সেলাই করে নিতে হবে। তো এখানে কিন্তু পিছন পার্টটার যেহেতু আমাদের ছোট ছিল, সামনের পার্টটা আমরা ছোট করে নিয়েছি, অর্থাৎ পাড়টা খুলে আর একটু দেড় ইঞ্চি পরিমাণ কেটে আমরা পাড়টাকে আবার নতুন করে লাগিয়ে নিয়েছি, কারণ পাড়টা আমাদের সেলাই দিতেই হবে। পাড়ে বড় করে সেলাই দেওয়া থাকে, অবশ্যই আপনারা পাড়গুলোতে সেলাই দিয়ে নেবেন একটি করে।
তো ভিউয়ার্স, আমি আপনাদের জন্য রেগুলার সেলাইয়ের ভিডিও আপলোড করে থাকি।
আর যদি দেখেন ঝুল হয়ে গিয়েছে, পাড় খুলতে হবে না, তাহলে ওর উপর দিয়ে একটি সেলাই দিয়ে দিবেন।
আমার চ্যানেলের সকল ভিডিও সবার আগে পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অলে ক্লিক করে দিবেন।
তো এইভাবে আমরা ইনারগুলোকে লাগিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, আমি আপনাদের জন্য রেগুলার সেলাইয়ের ভিডিও আপলোড করে থাকি। আমার চ্যানেলের সকল ভিডিও সবার আগে পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অলে ক্লিক করে দিবেন।
আর সেলাই রিলেটেড যে কোনো ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অলে ক্লিক করে দিবেন।
তো দেখুন বাড়তি অংশগুলোকে এইভাবে আমরা কেটে নেব।
বাড়তি অংশগুলোকে আমরা এইভাবে কেটে নিচ্ছি। এবার গলার মিডল বরাবর একটি কোনা কেটে নিব এবং দেখুন আমরা গলার এই আলাদা কাপড়টাকে জয়েন দিয়ে গলাটাকে বড় করে নিয়েছি।
কেটে নেওয়ার পর মিডল বরাবর একটি কোনা কেটে নেব। কোনা কেটার পর এই যে আমরা গলার অংশটাকে এইভাবে জোড়া দিয়ে বড় করে নিয়েছি। নেওয়ার পর দেখুন আমরা গলাটাকে এখন লাগাবো।
নেওয়ার পর একটি চাপ সেলাই দিয়েছি, অবশ্যই চাপ সেলাই দিতে হবে জয়েন দেওয়ার পর।
তো লাগানোর জন্য গলার মিডলেও একটি কোনা কেটে নিয়েছি। তো এটা কিন্তু আমাদের উল্টা দিক থেকে লাগাতে হবে, অর্থাৎ জামার কাপড়টাকে উল্টা থাকবে এবং
এবার দুইটার মিডলে একটি কোনা কেটে নিব। তো জামার কাপড়টাকে উল্টা সাইডে রেখেছি, গলার কাপড়টাকে উল্টা সাইডে রেখেছি। রেখে মিডল বরাবর একটি সোজা সেলাই দেবো, এতে গলাটা ঠিক ঠিক মিডলেই বসবে, সেলাইটি সরে যাবে না।
গলার কাপড়টাকেও উল্টা রেখেছি। রাখার পর এর উপর দিয়ে আমরা মিডল বরাবর একটি সেলাই দিয়ে দিব।
তো দেখুন এভাবে আমি মিডল বরাবর সেলাই দিয়ে নিচ্ছি। তো এইভাবে সেলাই দেওয়ার পর আমরা যেটি করব, সাইড ঘেঁষে ঘেঁষে আমরা সেলাই দিয়ে নেব। তো এইভাবে আমরা সাইড ঘেঁষে ঘেঁষে ঘুরিয়ে ঘুরিয়ে যে ডিজাইনটি রয়েছে সেই ডিজাইনটি রেখে সেলাইটি দিয়ে নেব। তো সেলাইটি দেওয়ার পর দেখুন আমরা খুব সাবধানে হাফ ইঞ্চি পরিমাণ রেখে এই অংশটাকে কেটে নিব। অবশ্যই নতুন আপুরা সজাগ থেকে কাটবেন, কারণ অনেক সময় সেলাই কেটে যায়। তো সেলাই কাটলে কিন্তু জামার গলাটিও কেটে যাবে। তো এইভাবে ছোট ছোট করে আমরা কাট বসিয়ে নিব, এতে করে এটিতে উল্টালে ফিনিশিংটা অনেক ভালো আসবে। এবার এটিকে উল্টিয়ে আমরা সোজা দিকে করে নিব। নেওয়ার পর আমরা চাপ সেলাই দিয়ে গলাটিকে একেবারে আটকিয়ে নেব। তো সাইড ঘেঁষে ঘেঁষে দেখুন আমরা সেলাইটি দিয়ে নিচ্ছি, দিয়ে গলাটিকে আমরা আটকিয়ে নিচ্ছি। তো প্রথমে উপরে চাপ সেলাই দিলাম, এবার আমরা এভাবে গলার মিডল বরাবর এভাবে চাপ সেলাইটি দিয়ে যাব। তো ছোট থেকে বড়দের পোশাক যে কোনো কিছু শিখতে চাইলে বা কোনো কিছুর মাপ নিয়ে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সেটির রিপ্লাই ভিডিও দিয়ে দিব। তো দেখুন এটি আমাদের হয়ে গিয়েছে। তো পিছন পাটটাকেও আমরা সেম নিয়মে লাগিয়ে নিব। দেখুন তো কাঁধ আর মহল এবং বডির অংশটা এইভাবে আমরা লাগিয়ে নিচ্ছি।
তো পিছন পাটটাকে এইভাবে আমরা লাগিয়ে নিয়েছি। লাগিয়ে নেওয়ার পর পিছন পাটের গলার পট্টি আমরা লাগিয়ে নিয়েছি। নর্মালি যেভাবে আমরা পট্টি লাগাই, গলা কেটে পট্টি লাগিয়ে নিয়েছি। লাগানোর পর পট্টিতে হাতের কাজ করে নিয়েছি। নেওয়ার পর আমরা এইভাবে ভাঁজ দিয়ে দুই কাজ সেলাই করে দিব। তো দেখুন পট্টির কাপড়টাকে এইভাবে ভাঁজ দিয়ে কাঁধের অংশটাকে সেলাই দিচ্ছি। কাঁধে অবশ্যই ডবল সেলাই দিতে হবে। এবার বাড়তি অংশগুলোকে এইভাবে আমরা কেটে নিব। কেটে নেওয়ার পর এভাবে আবার সেলাই দিয়ে ভালো করে এটিকে আটকিয়ে নেব, তাহলে হাতা লাগাতে কোনো ঝামেলা হবে না। আবার হাতার মিডল বরাবর একটি কোনা কেটেছি। হাতার দেখুন ইনারের অংশটাকে ওইভাবে আমরা দুই সাইডে সেলাই দিয়েছি এবং মোহরার অংশে সেলাই দিয়ে হাতাটাকে তৈরি করে নিয়েছি। এবার দেখুন একটি মিডলের সাথে আরেকটি মিডল রেখে এভাবে আমরা হাতাটিকে লাগিয়ে নেব। তো হাতায় যখন লাগাতে নিয়ে যদি দেখেন কম হচ্ছে, তো সেক্ষেত্রে আপনারা জয়েন দিতে হবে। জয়েন দিয়ে হাত হাতার কাপড়ে একটু জয়েন দিবেন, জয়েন দিয়ে হাতাটি লাগিয়ে নেবেন। তো এবার দেখুন অপর পাশ থেকেও আমরা সেম নিয়মে লাগিয়ে নিচ্ছি। তো এইভাবে হাতা লাগালে আপনারা ইজিলি ছোট বড় করতে পারবেন। তো দেখুন আমি হাতাটা কিভাবে তৈরি করছি। নাটটা এইভাবে সেলাই করে নিয়েছি। নেওয়ার পর এভাবে এক পাশ থেকে প্রথমে সেলাই দিয়েছি, তারপর অপর পাশ থেকে ওইভাবে। হাতে দুইটি পদ্ধতি শেখেন, যখন চল্লিশ বডির উপরে হবে তখন হাতায় অবশ্যই জয়েন দিতে হবে। তো আমি এবার আপনাদের জয়েন দিয়েও দেখিয়ে দিব। তো দেখুন আমি হাতা এইভাবে সেলাই করতে নিয়েছি। নেওয়ার পর যদি আপনাদের এরকম কম হয় সেক্ষেত্রে কি করবেন, হাতার এই পার্টে সাথে আরেকটি পার্ট এরকম ফলস কাপড়ের মতো রেখে দুই সোজা দিকে একদিকে রেখে প্রথমে একটি জয়েন দিয়ে নেবেন। তো দেখুন এইভাবে আমরা জয়েন দিয়ে নিচ্ছি। নেওয়ার পর এবার হাতাটি আমাদের বড় হয়ে গেল। এবার এটাকে এইভাবে আমরা লাগিয়ে নিব। তো এটা দেখালাম যেক্ষেত্রে আপনাদের হাতার কাপড় কম পড়বে, আর্মহোলের কাপড়, সেক্ষেত্রে এইভাবে করবেন। তো এবার হাতার মোহরার মাপ নিয়ে একদম সাইড ফাড়া পর্যন্ত আমরা সেলাই করে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে আমরা সাইড ফাড়া পর্যন্ত সেলাইটি করে দিচ্ছি। এবার আমরা দুই পাশের সাইড ফাড়া সেলাই করব। তো এইভাবে আমরা ভাঁজ করে ধরে সেলাই করব। তো যেসব জামায় দেখবেন চুমকি বা পুঁথি রয়েছে, সেই পুঁথিগুলো অবশ্যই তুলে নেবেন এই ভাঁজ সেলাই দেওয়ার ক্ষেত্রে, না হলে মেশিনের সুই ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখুন এখানে কিন্তু আমরা হাফ ইঞ্চি উপরে রিপিট সেলাইটি দিয়ে নিলাম। এতে করে কামিজের ফাড়া অনেক লং লাস্টিং হয় এবং দেখতেও সুন্দর লাগে। তো এইভাবে আমরা সেলাইটি করে নিচ্ছি। নেওয়ার পর সাইড ঘেঁষে আবার একটি সেলাই দিয়ে নেব। তো প্লিজ প্লিজ ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। এবার দেখুন নিচের দিকের অংশটা এভাবে ভাঁজ করে আমি সেলাই করে দেব।
তো ইনারে কিন্তু কোনো সেলাই দিতে হবে না, ইনারে পাকা মুড়িই ছিল।